আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে চারটি ওয়ার্ড নিয়ে আলোচনা করব। তো চলুন চারটি ওয়ার্ডের সাথে পরিচিত হয়ে আসি। প্রথমটি হচ্ছে অবশিয়েস্টভিন্নি। অবশিয়েস্টভিন্নি মানে পাবলিক। অবশিয়েস্টভিন্নি, অবশিয়েস্টভিন্নি মানে পাবলিক। তারপরে আরও একটি ওয়ার্ড, সেটা হলো অদ্দিয়েলনি। অদ্দিয়েলনি মানে পৃথক বা আলাদা। অদ্দিয়েলনি, অথদিয়েলনি, অদ্দিয়েলনি মানে পৃথক বা আলাদা। অদ্দিয়েলনি, অদ্দিয়েলনি, অদ্দিয়েলনি মানে পৃথক বা আলাদা। অথদিয়েলনি, অদ্দিয়েলনি মানে পৃথক বা আলাদা। তারপরে যে গুরুত্বপূর্ণ শব্দটি সেটি হলো একানামিসিসকি। একানামিসিসকি, একানামিসিসকি মানে অর্থনৈতিক। একানামিসিসকি, একানামিসিসকি অর্থনৈতিক। একানামিসিসকি, একানামিসিসকি মানে অর্থনৈতিক। ইংরেজিতে আমরা এটাকে বলে ইকোনমিক বা অর্থনৈতিক। ইকোনমিক মানে অর্থনৈতিক। এটারই রাশিয়ান শব্দ হচ্ছে একানামিসিসকি, একানামিসিসকি অর্থনৈতিক। আরও একটি গুরুত্বপূর্ণ শব্দ সেটি হচ্ছে পোলনি। পোলনি মানে সম্পূর্ণ। পোলনি মানে সম্পূর্ণ। পোলনি, পোলনি মানে সম্পূর্ণ। পোলনি মানে সম্পূর্ণ। ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। তো এখন আমি আপনাদের সামনে এই শব্দগুলোর যে বাক্যগুলো তৈরি করে দেখাবো। তো প্রথম যে শব্দটি সেটি হলো অবশিয়েস্তিভিন্নি। অবশিয়েস্তিভিন্নি মানে পাবলিক। তো এটি দিয়ে যে গুরুত্বপূর্ণ সেন্টেন্স সেটি হলো নিনাভিজু, নিনাভিজু ইয়েসদেত। ইয়েসদেত মানে চালানো বা ড্রাইভ করা, গাড়ি ড্রাইভ করা যেটাকে বলা হয়। আমি গাড়ি ড্রাইভ করা পছন্দ করি না। নিনাভিজু মানে ঘৃণা করা বা অপছন্দ করা বা পছন্দ করি না, এটা বোঝায়। ইয়া নিনাভিজু, এখানে ইয়া শব্দটা দিলে হয় না দিলে হয়। ইয়া নিনাভিজু অথবা নিনাভিজু ইয়েসদিত, আমি পছন্দ করি না, না না, এটা প্রিপোজিশন। অবশিয়েস্তিন্নাম, অবশিয়েস্তিন্নাম ট্রান্সপার্তে, ট্রান্সপার্তে মানে ট্রান্সপোর্টে, পাবলিক ট্রান্সপোর্ট। পাবলিক ট্রান্সপোর্ট এটা একটা ইংরেজি শব্দ, এটার বাংলা শব্দ হচ্ছে গণপরিবহন। গণপরিবহন। অবশেস্তিন্নাম ট্রান্সপার্তে, অবশেস্তিন্নাম ট্রান্সপার্তে মানে গণপরিবহনে চড়া বা গণপরিবহন চালানো। গণপরিবহন চালানো পছন্দ করি না বা গণপরিবহনে চড়া পছন্দ করি না বা ঘৃণা করি, এমনটা বোঝায়। তো আমি পাবলিক ট্রান্সপোর্টে চড়া ঘৃণা করি বা আমি পাবলিক ট্রান্সপোর্টে চড়া পছন্দ করি না। তো আরও একটি গুরুত্বপূর্ণ শব্দ সেটা হলো আদ্দিয়েলনি। আদ্দিয়েলনি মানে পৃথক। এটি দিয়ে যে সেন্টেন্স সেটি হলো কাশদম নোমিরি, কাশদম নোমিরি ইয়েস্ত মানে কি প্রতিটি ঘরে আছে, প্রতিটি ঘরে আছে, ইয়েস্ত মানে আছে, কাশদম, কাশদম মানে ঘরে, নমেরে ইয়েস্ত প্রতিটি ঘরে আছে, কি আছে? অদ্দিয়েল নায়া ভান নায়া কামনাতা মানে আলাদা, অদ্দিয়েল নায়া মানে আলাদা, ভান নায়া মানে ভান নায়া কমনাতা বাথরুম আছে, কমনাতা মানে রুম, কমনাতা মানে রুম, ভান নায়া মানে বা গোসলখানা আর কি, বা গোসলখানা। তো ভান্নায়া কমনাতা মানে গোসল বাথরুম আর কি যেটাকে বলে। তো প্রতিটি ঘরে আলাদা বাথরুম আছে। কাজদম নমেরি ইয়েস্ত আদ্দিয়েল নায়া ভান্নায়া কমনাতে, প্রতিটি ঘরে আলাদা আলাদা করে বাথরুম আছে। তো এখন আমরা যেটা দিয়ে আলোচনা করব সেটা হলো একানামিসিসকি। একানামিসিসকি মানে অর্থনৈতিক, একানামিসিসকি, একানামিসিসকি মানে অর্থনৈতিক। এটি দিয়ে যে সেন্টেন্স সেটি হলো একানামিসিসকায়া, একানামিসিসকায়া, একানামিসিসকায়া সিতুয়াচ্ছিয়া, সিতুয়াচ্ছিয়া মানে অবস্থায়, ইংরেজিতে যেটাকে বলে সিচুয়েশন, সেটা রাশিয়ান ভাষায় সিতুয়াচ্ছিয়া, সিতুয়াচ্ছিয়া উসুগুবিলাস, উসুগুবিলাস মানে উসুগুবিলাস মানে খারাপ হওয়া বা অবনতি হওয়া বা অবনতি হওয়া, ঠিক আছে। উসুগুবিলাস মানে অবনতি হওয়া। একানামিসিসকায়া, একানামিসিসকায়া সিতুয়াচ্ছা মানে অর্থনৈতিক অবস্থা। একানামিসিসকায়া, একানামিসিসকায়া সিতুয়াচ্ছিয়া অর্থনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা। সিতুয়াচ্ছিয়া, সিতুয়াচ্ছিয়া, সিতুয়াচ্ছিয়া মানে অবস্থা, সিতুয়াচ্ছিয়া, সিতুয়াচ্ছিয়া, সিতুয়াচ্ছিয়া মানে অবস্থা। একানামিসিসকায়া, একানামিসিসকায়া সিতুয়াচ্ছিয়া অর্থনৈতিক অবস্থার উসুগুবিলাস অবনতি হয়েছে, অর্থনৈতিক অবস্থার অবনতি হয়েছে। তো আরও একটি গুরুত্বপূর্ণ শব্দ সেটি হচ্ছে পোলনি মানে সম্পূর্ণ, পোলনি, পোলনি, পোলনি মানে সম্পূর্ণ, পোলনি মানে সম্পূর্ণ। তো এটি দিয়ে যে সেন্টেন্সটি হলো ইয়া ভিস্তাভিল, ইয়া ভিস্তাভিল সিবিয়া, ইয়া ভিস্তাভিল সিবিয়া, আমি নিজেকে প্রকাশ করলাম, আমি নিজেকে প্রকাশ করলাম বা আমি নিজেকে বানিয়েছি। ইয়া ভিস্তাভাইল, ইয়া ভিস্তাভিল সিবিয়া, সিবিয়া মানে নিজেকে, আর ভিস্তাভিল মানে বানিয়েছি বা প্রকাশ করলাম। পোলনিম দুরাকম, পোলনি দুরাকম মানে পোলনি মানে সম্পূর্ণ, দুরাকম মানে বোকা, সম্পূর্ণ বোকা মানে আমি নিজেকে সম্পূর্ণ বোকা হিসাবে প্রকাশ করলাম অথবা আমি নিজেকে সম্পূর্ণ বোকা বানিয়েছি।
যেভাবে আপনি বলতে ইজি ফিল করেন সেভাবে বলবেন। ইয়া ভিস্তাভিল, ইয়া ভিস্তাভিল সিবিয়া, আমি নিজেকে প্রকাশ করলাম। পোল নিম দুরাকম, পোল নিম, পোল নিম দুরাকম, সম্পূর্ণ বোকা। অর্থাৎ আমি নিজেকে সম্পূর্ণ বোকা হিসাবে প্রকাশ করলাম অথবা আমি নিজেকে সম্পূর্ণ বোকা বানিয়েছে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন। আর রাশিয়ান ভাষা শিক্ষার বইয়ের প্রয়োজন হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।